আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যাদের বাচ্চাদের প্রচণ্ড জ্বর, 2 থেকে 3 দিন হয়ে গেছে অথবা 3 থেকে 7 দিন হয়ে গেছে জ্বর, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ানোর পরও জ্বর কমছে না, বা জ্বরের ওষুধ খাওয়ানোর পর জ্বর চলে যাচ্ছে আবার বারবার সেরে সেরে আসছে, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে যেসব বিষয়ে আমরা আলোচনা করব, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত যদি জ্বর থাকে সেক্ষেত্রে যে চিকিৎসা, এবং 48 ঘন্টা থেকে 96 ঘন্টা পর্যন্ত যদি জ্বর থাকে তাহলে যে চিকিৎসা, এবং জ্বর যদি 4 দিন থেকে 7 দিন পর্যন্ত জ্বর যদি থাকে তাহলে যে চিকিৎসা। এবং ভিডিও শেষে আমি একটি এক্সক্লুসিভ অ্যাডভাইস দিয়ে দিব, যে অ্যাডভাইসটি অবশ্যই মেনে চলতে হবে। যদি আপনি অ্যাডভাইসটি মেনে চলেন এবং ওষুধ যদি রেগুলার খাওয়ান তাহলে খুব দ্রুত আপনার শিশু সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত জ্বর থাকলে এর চিকিৎসা, আপনার বাচ্চাকে 6 ঘন্টা পর পর অর্থাৎ দিনে 4 বার 20 মিনিট করে মাথায় পানি দিবেন। এর পাশাপাশি শরীর ভেজা কাপড় দিয়ে মুছে ফেলবেন এবং জাতীয় সিরাপ যেমন স্কয়ার কোম্পানির এস অথবা বেক্সিমকো কোম্পানির নাপা অথবা আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির প্যারাসিটামল জাতীয় সিরাপ খাওয়াতে পারেন। আর অবশ্যই বয়স অনুযায়ী ওষুধের মাত্রা নির্ধারণ করে খাওয়াবেন। যদি 48 ঘন্টা থেকে 96 ঘন্টা পর্যন্ত জ্বর থাকে তাহলে যে চিকিৎসা, আপনার শিশুকে প্রচুর পরিমাণে লিকুইড খাবার খাওয়ান। এর পাশাপাশি 6 ঘন্টা পর পর মাথায় পানি দিন, কপালে জ্বরপট্টি দিতে পারেন। পাশাপাশি শরীর ঠান্ডা পানি দিয়ে মুছে ফেলুন। এর পাশাপাশি প্যারাসিটামল জাতীয় সিরাপ খাওয়ান। জ্বর যদি 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে তাহলে অবশ্যই সাপোজিটরি ব্যবহার করতে হবে। আর এটা বয়স অনুযায়ী মাত্রা নির্ধারণ করে সাপোজিটরি ব্যবহার করবেন। এর পাশাপাশি অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা আবশ্যক। আর সেই অ্যান্টিবায়োটিকটি অবশ্যই সেফিক্সিম গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন।
যেমন স্কয়ার কোম্পানির সেফ 3 বা ইনসেপ্টা কোম্পানির ইমিক্সেফ ব্যবহার করতে পারেন, বা আপনারা চাইলে যে কোনো ভালো কোনো কোম্পানির সেফিক্সিম গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর অবশ্যই এটা 12 ঘন্টা পর পর, অর্থাৎ দিনে দুইবার খাওয়াবেন। আর বয়স অনুযায়ী মাত্রা নির্ধারণ করে দিনে দুইবার খাওয়াবেন। জ্বর যদি 4 দিন থেকে 7 দিনের বেশি থাকে তাহলে যে চিকিৎসা, প্রচুর পরিমাণে স্যুপ বা লিকুইড জাতীয় খাবার খাওয়ান। বাচ্চাকে অবশ্যই 6 ঘন্টা পর পর মাথায় পানি দেন এবং শরীর ঠান্ডা পানি দিয়ে মুছে ফেলুন। এর পাশাপাশি জ্বর যদি ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে তাহলে অবশ্যই সাপোজিটরি ব্যবহার করুন। এর পাশাপাশি আপনারা প্যারাসিটামল জাতীয় সিরাপ মাত্রা নির্ধারণ করে খাওয়াবেন এবং সেপ্টাবিউটেন গ্রুপের যে সিরাপ এটা খাওয়াবেন। যেমন এটা বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়। স্কয়ার কোম্পানির এটা হলো সেপ্টাবিউটেন গ্রুপের যে সিরাপটা, এটার নাম হলো সেফটিবেন, অথবা ইনসেপ্টা কোম্পানির সেপ্টাবিউটেন গ্রুপের যে সিরাপ এটা সেফাম্যাক্স নামে পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির সেপ্টাবিউটেন গ্রুপের সিরাপ খাওয়াবেন। এর পাশাপাশি প্রেডনিসোলন জাতীয় সিরাপ খাওয়াবেন। ইনসেপ্টা কোম্পানির পাওয়া যায় কর্টান নামে, অ্যারিস্টো ফার্মা কোম্পানির পাওয়া যায় এটা কর্টিসল নামে। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানিরটা খাওয়াতে পারবেন। আর অবশ্যই বয়স অনুযায়ী মাত্রা নির্ধারণ করে ওষুধগুলি খাওয়াবেন। যদি এর পরেও আপনার বাচ্চা সুস্থ হতে দেরি হচ্ছে তাহলে অবশ্যই নিকটস্থ হসপিটালে যেয়ে বাচ্চাকে ডাক্তার দেখান। এক্সক্লুসিভ অ্যাডভাইস, আর সেটা হলো জ্বর থাকাকালীন চেষ্টা করবেন আপনার বাচ্চার কাছাকাছি থাকার, বাচ্চাকে বেশি সময় দেওয়ার। এর পাশাপাশি বাচ্চার শরীর ঠান্ডা পানি দিয়ে মুছে ফেলুন এবং 6 ঘন্টা পর পর মাথায় 20 মিনিট করে মাথায় পানি দিন এবং বাচ্চাকে প্রচুর পরিমাণে লিকুইড জাতীয় খাবার এবং যদি পারেন ডাবের পানি এবং স্লাইন অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন।
আর বাচ্চাকে চেষ্টা করবেন যে খালি পেটে যেন ওষুধটা না খায়, একটু হলেও অল্প অল্প করে হলেও খাবার খাওয়ানোর চেষ্টা করুন। খাবার খাওয়ার পরে অবশ্যই ওষুধটা খাওয়াবেন, খালি পেটে কখনোই ওষুধ খাওয়াবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি, যদি বিন্দু পরিমাণ আমার ভিডিও থেকে উপকৃত হন, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই সামনের দিকে আগানো সম্ভব না। এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, এতে ভিডিও করার আগ্রহ বাড়ে। ধন্যবাদ।